আমি নিজের ঘরে নিজেই ঘরজামাই। যখন আমরা দাম্পত্য সেশনে কথা বলি, একটা সাফোকেশনের একটা পার্ট হিসেবে অনেক পুরুষই বলেন যে আমি আমার নিজের বাসায় অনেক গুছিয়ে গুটিয়ে থাকতে হয়, ডিসকমফোর্ট ফিল করি বা আমার ওয়াইফ আমার সঙ্গে সাপোর্টিভ না। এই যে ছেলে মেয়ের সংখ্যা কম হোক বা বেশি হোক, শুধু ছেলে হোক বা শুধু মেয়ে হোক, অনেক ক্ষেত্রেই বাবা মারা বাচ্চাকে বড় করে এবং বড় হয়ে গেলে পরে বাচ্চার কাছেই বাবা মারা থাকেন। তবে যখন সন্তান বিয়ে করে ফেলেন তখন হয়ে যায় একটা ডিসকমফোর্ট যদি বাবা মারা ফ্রেন্ডলি না হন অথবা সাপোর্টিভ না হন, আর যদি ছেলেমেয়েরাও ওই জায়গাটাতে নিজেদেরকে ব্যালেন্স করতে না পারেন। তো এই জায়গাটাতে যদি একজন ভদ্রলোক তিনি তার ওয়াইফের মাকে পরিবারে রাখেন, সেক্ষেত্রে ওয়াইফ যদি সাপোর্টিভ না হন বা ওই হাজব্যান্ডগুলোর মতোই যদি মায়ের কথা শুনে হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া করেন বা কোনো ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে মাকে শেয়ার করেন, মাও মেয়েকে বলেন যে না তুমি কেন এটা করছো, ও কেন এটা করলো, ওর তো এটা করা উচিত না, তোমাকেও তো আমি মানুষ করেছি, তুমি কেন ওর জন্য এটা এটা করবা, ও কেন বাসায় এসে এটা এটা করে না, প্রত্যেকটা ব্যাপারে ইন্টারফেয়ার করে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়ের মারা যদি ফিল করেন যে আমার মেয়েকে মেয়ের জামাই অনেক বেশি ভালোবাসে বা অনেক বেশি দুর্বল আমার মেয়ের প্রতি, তখন দেখা যায় অন্য রকমের ব্যাপার, আরো বেশি অ্যাবিউজ অনেক ক্ষেত্রেই করেন এবং ভয় দেখান যে তুমি এটা করলে চিৎকার করবো, সিনকেট করবো। মা যেহেতু থাকেন তো সেক্ষেত্রে মেয়েরা অনেক বেশি এম্পাওয়ার্ড ফিল করে যে আমার মা তো আছেন, আমার তো এই সংসার অনেক বেশি হোল্ড। সো সেক্ষেত্রে দেখা যায় যে হাজবেন্ড বেচারা গোবেচারার মতো একটা পরিবারে থাকে, ঘর জামাইয়ের মতো থাকে। সেক্ষেত্রে পুরোটা জীবনই সে একটা আইসোলেশনের মধ্যে থাকে, সে কিন্তু ওপেন আপ হতে পারে না ওয়াইফের সঙ্গে এবং পরিবারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাগ করলেও রাগটা প্রকাশ করতে পারে না, ঝগড়া হলেও ব্যাপারটা আসলে অনেক আকারে চলে যায়, কথাগুলো যদি বাইরে স্প্রেড আউট হয়ে যায় অনেকেই দেখা যায় সেই ঝগড়ার মধ্যে কন্ট্রিবিউট করে। তো সেক্ষেত্রে যেমন রাগারাগি নিজেদের মেন্টাল কেমিস্ট্রি যেমন ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে বায়োলজিক্যাল ব্যাপারগুলো কিন্তু অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়। কারণ একটা হাজবেন্ড অনেক ক্ষেত্রেই সেই রকম ওপেন আপ হতে পারে না, যেহেতু শ্বশুর শাশুড়ি এই ব্যাপারটাতে। তারপর ড্রেস আপ, খাওয়া দাওয়া, অনেক বিষয় আছে যে হাজবেন্ডরা এই ব্যাপারটা ওয়াইফের সঙ্গে শেয়ার করতে পারে না, এবং শেয়ার করলে ওয়াইফ বলবেন যে হ্যাঁ আমার বাবা মা নিয়ে তুমি এই কথা বলছো, তোমার বাবা মা যদি হতো তাহলে তুমি কি করতে? ডেফিনেটলি দুজনেরই বাবা মার ইকুয়ালি রাইট আছে সন্তানের সঙ্গে বিয়ের পরে থাকার। তো সেক্ষেত্রে বাবা মারা যদি একটু সাপোর্টিভ না হন, privacy র এই স্পেসটা যদি সন্তানকে না দেন, কারণ এই জায়গাটাতে privacy টা যেমন গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক হেলদি ভাবে তৈরি করার জন্য, দুজনের ওপেন আপ হওয়ার জন্য, সেক্ষেত্রে বাবা মা যদি এই জায়গাটাতে একটা ফিয়ার বা ফ্রিজ একটা রোল প্লে করে থাকেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এই সম্পর্কের মাঝখানে সাফোকেশন ঢুকে যায়। তো এইরকম একটা সাফোকেশনের জায়গাটাতে স্বভাবতই একজন ভদ্রলোক ফিল করেন যে উনি নিজের পরিবারে ঘরজামাই, মানে একটা সার্টেন টাইমের পরে উনি মনে করেন যে উনি আসলে শ্বশুর বাড়িতে আছেন, কারণ প্রত্যেকটা ব্যাপারে ডিসিশন থেকে শুরু করে এন্ড টু এন্ড খাওয়া দাওয়া কি হবে, গেস্ট কিভাবে আসবে, ঘরের গোছানো কেমন হবে, ওয়াইফ তার সঙ্গে কিরকম আচরণ করবে, ওয়াইফ তার সঙ্গে কতটুকু সময় থাকবে, এই ব্যাপারগুলোতেও যদি শ্বশুর শাশুড়িরা কন্ট্রিবিউট করতে থাকেন এবং এটা শুনেই যদি মেয়ে তার হাজব্যান্ডের সঙ্গে অ্যাটিটিউড করতে থাকেন, তবে সেই ক্ষেত্রে সেই পরিবারে একজন হাজব্যান্ড ঘর জামাইয়ের মতো ফিলিংস নিয়ে থাকেন এবং ওই দাম্পত্য সম্পর্কটার মাঝখানে সাফোকেশনটা একটা সময় বুমেরাং হয়ে যায় এবং দাম্পত্য সমস্যাটা একটা সময় অনেক বড় একটা আকার ধারণ করে এবং দুজনেই তখন অনেক বেশি কনফিউজ হয়ে যান যে এই সম্পর্কটা রাখবেন কি রাখবেন না, বা এতদিন এত কষ্ট করেছে এখন আর সহ্য করবেন না, আউটবাস্ট করে ফেলেন অনেকে। তো এই জায়গাটাতে বাবা মারাও যদি তার জায়গাটাতে সম্মান রেখে মিউচুয়ালি উনি উনার privacy মেনটেন করেন, সম্মান রাখেন এবং হাজবেন্ডকেও যদি ওই স্পেসটা ওয়াইফ ব্যালেন্স করে দেন, সেক্ষেত্রে বাবা মা সংসারে থাকুক কোনো সমস্যা নেই, কিন্তু আপনার হাজবেন্ড নিজেকে নিজের বাসায় ঘরজামাই ফিল করবেন না। আপনার কাছে কি মনে হয় বলুন তো? আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক নিয়ে, কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। আমার কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, তেমনি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন।